আজ কিন্তু দোকানে একটা দারুণ আইটেম বানাচ্ছি। এটা কিন্তু অনেক দিন আগে বানিয়েছিলাম এই আইটেমটা, কিন্তু এটা আবার নতুন করে বানানো শুরু করলাম, কেননা পাবলিক ডিমান্ড। তো পাবলিক ডিমান্ড যদি চায় তাহলে তো বানাতেই হবে। এটা কি বলতো, এই জিনিসটা বস্তুটা হচ্ছে চিংড়ি মাছ। আর এটা চিংড়ি মাছটাকে বেটে নেওয়া আছে সুন্দর করে, আর এখানে কিন্তু গ্রেভি করা আছে। আর এইগুলো কিন্তু মুইঠা, চিংড়ি মাছের মুইঠা। তোমরা খেয়েছো চিতল মাছের মুইঠা, আর এগুলো কিন্তু চিংড়ি মাছের মুইঠা। কেমন হয়েছে দেখো, একদম সুন্দর লাল লাল করে ভেজে নিলাম। কিচ্ছু না, শুধু হাতে করে এরম করে নেব, নিয়ে এরম হাতে এরম করে নিয়ে মুইঠার শেপ দিয়ে আমরা ছেড়ে দেবো কিন্তু তেলের মধ্যে। এক এক করে কিন্তু এরকম মুইঠাগুলো রেডি হবে আর চলে যাবে তেলের মধ্যে। আজকে কিন্তু খুব তাড়াহুড়ো ছিল, তার জন্যে কিন্তু আজকে চলে এসেছি দোকানে তাড়াতাড়ি হুড়মুড় করে। আর দেখতে পাচ্ছ এই তো দোকান তো দেখিয়েছি তোমাদের। আর এখানে আজকে মেনুতে কী কী আছে তোমাদের দেখাই। এখানে আছে টক ডাল, দেখতে পাচ্ছ এই যে টক ডাল আছে। এখানে আছে ঝরঝরে সাদা, দেখতে পাচ্ছ দেরাদুন চালের ভাত। আর এখানে আছে কিন্তু মালাই পনির, দেখতে পাচ্ছ এই মালাইপনির।
হ্যাঁ স্যার,
আমাদের এখানে পনির কিন্তু সব ক্রিম পনির ইউজ করা হয়, কোনো লোকাল পনির কিন্তু নেই।
ও ওকে বলবেন খুলে দেবে স্যার। ওটা ওকে বলতেই হবে, ওকে কিছু বলবেন।
এটা আছে লাউয়ের বাকলা দিয়ে পোস্ত ভাজা, এই পোস্ত দিয়ে উচ্ছে ভাজা। আর এখানে আছে চিংড়ি মাছের মুইঠা, যেটা তোমরা দেখলে। আর এখানে মিক্স ভেজ আছে, দেখতে পাচ্ছ বড়ি ফড়ি দিয়ে সব রকম ভেজ দিয়ে। আর এখানে আছে কিন্তু চিকেনকারি। পরপর নিচে কিন্তু সব আইটেমগুলো রয়েছে এইভাবে। অনেকদিন পর আর ভাই আর বোন অনেকদিন পর এসছে, তখন কিন্তু এখানে কাঠের দোকান ছিল, তাই তো?
একদম, মানে
বাইরে বসতাম, তা ওরা এসে অবাক হয়ে গেছে, তাই তো?
এবং সবচেয়ে বড় কথা আমার এক দেড় বছর হয়ে গেল
আমরা এসে না খুঁজতে থাকি গুরুদার দোকানটা কোথায়, যে একটা ডিজাস্টারের পর আর কোথায় গুরুদা এসে বসেছে, এইটা আমরা খুঁজতে থাকি।
আমরা বারবারই খুঁজি। আজকেও আমরা আসছিলাম অন্য দোকান দেখছিলাম, হঠাৎ বললো এই দেখি না যদি গুরুদা
হ্যাঁ।
দেখি না যদি খোলা থাকে।
খোলা থাকে, যদি তবে দূর থেকে আলো দেখছি। আমার আমি বললাম যে না না এটা অন্য দোকান, তারপরে এসে দেখি এরকম নতুন একটা যা চকচকে হয়ে গেছে দোকান, খুব ভালো লাগছে। আর আজকে আমরা যেটা, হ্যাঁ খাবার তো দারুণ, খাবার নিয়ে আজকে কি খাচ্ছি সেটা আগে দেখিয়ে দিই।
আর খাবার খাবার কেমন লাগলো? দেখা দেখা
এইটা হচ্ছে জিরারাইস, ঠিক আছে।
একদম
এইটা হচ্ছে চিংড়ি মাছের মুইঠা। এটা একটা অদ্ভুত জিনিস, লোকে মানে ওই চিতল মাছের মুইঠা খায়, ওই খরাজ মুখার্জির গান ছিল চিতল মাছের মুইঠা গরম ভাতে দুইটা, তো ওইরকম চিতল, কিন্তু অসাধারণ চিংড়ি মাছের মুইঠা, মানে না খেলে বুঝতে পারবেন না যে এরকমও কিছু হতে পারে।
চিতল মাছের গরম ভাতে দুইটা।
এবং এতে একটা সর্ষের একটা ঝাঁঝ আছে, মানে ওই যে বলে না সর্ষের জায়গায় চোখে জল এসে যায়, ওই রকম টাইপের একটা জিনিস পেয়ে যাবেন।
দেখো ফুড ব্লগারের থেকেও কিন্তু কম না, এদের মুখে টেস্ট আছে, রিয়েল টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, না না অবশ্যই।
মালাই পানিরটা ভুলে যাচ্ছ।
মালাইপনির, এখানে আমরা মালাইপনির আছে।
আচ্ছা, আর পনিরের কোয়ালিটিটা একদম কিন্তু ক্রিম পনির আছে, তুমি খেয়ে দেখো,
এই যে আমি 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 কেটে দেখিয়ে দিতে পারি যে এটা কিন্তু ওই শক্ত কোনো কোম্পানির যে পনির ওরকম নয়, কিন্তু একদম একদম প্রচন্ড নরম পনির।
চুই চুইনেস নেই, খেয়ে দেখো।
না খুবই ভালো।
হুম, সত্যি দারুণ,
দেখো মানুষ কিন্তু এমনি এমনি আসে না, ভালোবাসা থাকলেই কিন্তু এরকমভাবে আসে। আর আজকে ওদের অনুমতি নিয়েই কিন্তু আমি ভিডিওটা করলাম, এটা তোমাদের জন্য। এরকম তোমরা আসলে তোমাদেরও ভিডিও রাখতে চাই আমি, এগুলো আমার অ্যালবামের স্মৃতি হয়ে থাকবে, তাই তো?
একদম।
Thank you, ভালো থাকিস।
Thank you.
আর ওরা দুজন কিন্তু খুব ভালো এবং খুব মিশুকে, খুব ভালো থাকিস।
একদম আমরা মাঝে মাঝেই আসবো,
Thank you. তুমি এভাবে মেনু চেঞ্জ করতে থাকো, আরো আরো খাইয়ে যেতে থাকো, নতুন ডিশ আরো ভাবো, আরো বানাও, আরো খেয়ে যাই, নিয়ে যাই, এটাই।
এই সাপোর্ট সাপোর্টগুলোই চাই, আর কিছু না।
একদম একদম
একদম
ব্যাস, দেখেছেন প্রাণ ভরা ভালোবাসা, এই জন্যই কিন্তু খাবার ভালো হয়।
সবসময় আছি, সবসময় আছি,
একদম।
Thank you.
একদম।
দোকানের খাবারটা তো তোমরা দেখলে, আর দোকানের খাবার খেয়ে কিন্তু লোকে কিন্তু বাহবা বাহবা বললো। আর আজকে কিন্তু রাত্রেবেলা আমি তোমাদের দেখাই, দুপুরবেলা কিন্তু খাবার দেখাতে পারিনি। এই দেখো এখন ছোলে বানিয়েছে, একটা পিন্ডি ছোলে। আর এখানে কিন্তু আমরা যেমন ঘরে এই তিন কোনা পরোটা খাই, সেই তিন কোনা পরোটা। আর রাতে কিন্তু আরও আইটেম আছে, এখানে চাউমিন আছে, আর এখানে লুচি, বেগুন ভাজা, আর তো এইটা রয়েছেই। ব্যাস এই খাওয়াগুলো এখন রেডি করবো। একটা ডিম সেদ্ধ আছে। খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেল, পেট পুজো হয়ে গেল, একদম পেট ভর্তি। আর লাস্টে কিন্তু এই আমি খাই এটা হিং পেড়া, হিং পেড়া। আর এই হিং পেড়াটা যা খেতে না, একদম ফাটাফাটি খেতে। এটা খেলেই কিন্তু একদম ডাইজেস্ট হয়ে যায় সব কিছু। হুম, আমি কিন্তু খেয়ে দিয়ে হজম করে ফেললাম। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, দেখে হজম করে নাও। Tata, good night.